প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো রয়েছি। তো বর্তমানে একটি ট্রেন্ডিং চলছে যে প্রচুর গরম এবং প্রচুর তাপ। সবাই বলতেছে যে হে আল্লাহ, আরবদের মতো গরম দিয়েছো, তো আরবদের মতো টাকা দাও, শেখদের মতো টাকা দাও আর কি, তাদের মতো বিবি দাও। তো আসলে এইবার গরম কিন্তু প্রথম না, গরম কিন্তু প্রতি বছরই আমাদের দেশে পড়ে। সেহেতু আমাদেরই উচিত এই গরম থেকে বাঁচার জন্য বেশি বেশি গাছ লাগান এবং বৃক্ষ রোপণ করা, গাছ কম কাটা, মানে দরকার ছাড়া আমরা কোনো গাছই কর্তন করব না। দেখুন এই রোডে অনেক গাছ ছিল, এখন কিন্তু বর্তমানে নেই। তো এর কারণ হচ্ছে যে পল্লী বিদ্যুতের খুঁটি দেখতে পাচ্ছেন, এগুলা খুঁটির কারণে গাছগুলো সরকার হয়তো লাগাচ্ছে না বা কর্তৃপক্ষ লাগাচ্ছে না। তো আমি তাদেরকে বলবো আপনারা ছোট গাছ লাগান যেগুলা লম্বায় কম হয়, অর্থাৎ 10 ফিটের মধ্যে হয়ে থাকে, যে সেগুলো গাছগুলো লাগান, অন্তত এই রোডে চলাচল করার জন্যে তাপটা একটু কম হবে। দেখুন কোনো গাছ নেই, দুই পাশে কোনো গাছ নেই, এই প্রায় 3-4 কিলোমিটার এই রাস্তা কোনো গাছ নেই। তো ছোট গাছগুলো লাগালে কি হবে, একটু ছায়া দেওয়া যাবে। আর অপোজিটে কিন্তু দেখুন কোনো বিদ্যুতের খুঁটিও নেই। দেখুন অনেকে যে সামান্য গাছ আছে এখানে ছায়া কাটাচ্ছে, তাহলে গাছ আমাদের প্রয়োজন আছে আর কি। এই জন্য
আসসালামু আলাইকুম বড় ভাই।
অনেকে গাছ থাকলে সেখানে ছায়া কাটাবে আর কি, ছায়ার নিচে একটু বসবে, একটু ফ্রি হবে। এই হচ্ছে অবস্থা। যেটা বলতে চাচ্ছি যে বাংলাদেশে প্রত্যেকটা জনগণের উচিত ন্যূনতম 4-5টি গাছ লাগান। 4-5টি গাছ লাগালে কি হবে, 20 কোটি মানুষ 80 থেকে 100 কোটি গাছ কিন্তু রোপণ হয়ে যাবে। তো এই দায়িত্ব কিন্তু আমাদেরই। তো বন্ধুরা, এই ভিডিওটি এখানে শেষ করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গরম থেকে বাঁচার জন্য সবাই বেশি বেশি পানি পান করুন এবং ছায়ায় চলুন, এছাড়া ছাতা ব্যবহার করুন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও এটি এখানে শেষ করতেছি।